ভেঙে যাচ্ছে উৎসব মেহেন্দির সাজানো সংসার। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। বিস্তারিত জানতে চ্যানেলটিতে লাইক দিয়ে সাথেই থাকুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। নতুন গল্পে দেখা যাবে যে কৌশিকী মুখার্জি মেনানের সাহায্যে অফিস থেকে ফাইল নিয়ে এসেছে, কিন্তু সেটা দেখে ফেলেছে দিব্যা সেন। দিব্যা সেন দেখা মাত্রই ফোন করে কৌশিকী মুখার্জিকে আর জিজ্ঞেস করে কৌশিকীকে, কি ব্যাপার, নিজের অফিসে নিজেই চুরি করছো? আমি কিন্তু এই সবটাই দুর্গাকে বলে দিব। দুর্গা 500 কোটি টাকা চেয়েছে, তুমি তো ভালো করেই জানো আমি দুর্গাকে কিছুতেই এই 500 কোটি টাকা দিব না। এই 500 কোটি টাকা হবে শুধুই আমার, দুর্গা কিছুই পাবে না, এমনটাই বলতে থাকে। তখনই কৌশিকী বলতে থাকে, তুমি আমাকে এত বোকা ভেবো না, তুমি ভেবো না আমি সংসারে ফিরে এসেছি বলে আমি এখানে শুধুই বসে আছি, আমি আমার মতো ঠিকই সব খবর রেখে যাচ্ছি, তাই তুমি আমাকে এত বোকা ভেবো না। মেনান তখন কৌশিকীর থেকে ফোনটা নেয় আর বলে দেয়, এই দিব্যা সেন, তোমাকে কিন্তু আমি দেখে নেব, আর তুমি যেই দুর্গার সাথে হাত মিলিয়েছো না, ওই দুর্গাকেও আমি মেরে দিব। এমনটা বলতে কৌশিকী মেনানের থেকে ফোনটা কেড়ে নেয় আর বলতে থাকে, কি করছো কি মেনান, ও তো সবটা রেকর্ড করে ফেললো। তখনই দেখা যায় দিব্যা সেন বলে, তুমি তাহলে দুর্গাকে মারবে? এটা আমি রেকর্ড করে ফেললাম, আমি ভালো করেই জানি তুমি দুর্গাকে মারবে না, দুর্গাকে মারবো তো আমি। এমনটাই বলতে থাকে দিব্যা। তখন কৌশিকী মেননকে বলে, তুমি জানো না ও সবটা রেকর্ড করে ফেলে, এখন কি হবে বলো তো? এখন তো ওরাই ওদেরকে মারার চেষ্টা করতেছে, কিন্তু কিছু হলে তো নাম পড়বে তোমার, মামলা হবে তোমার নামে। ওইদিকে মেনন গিয়ে জগদ্ধাত্রীকে সাবধান করে আসে, জগদ্ধাত্রীকে বলে আসে আপনাকে মারার চেষ্টা করা হবে, এমনটাই জানিয়ে দিয়ে গেলাম, আপনি সাবধানে থাকবেন। তখনই জগদ্ধাত্রী বলে, কেন আমাকে মারার চেষ্টা করবে, কে বা আমাকে মারতে চাইবে, আর তুমি বা এই খবর কেন দিচ্ছ? তখনই মেনন বলে দেয়, এই খবর আর কেউ নয়, আপনাদেরই কৌশিকী ম্যাডাম দিয়েছে। এ কথা শুনে জগদ্ধাত্রী অনেকটা চমকে যায় আর এখান থেকে সরে যায়। এরপরই দেখা যায় বৈদেহী মুখার্জি, চন্দ্রনাথ, উৎসব সবাই মিলে ঘিরে ধরে জগদ্ধাত্রীকে আর জানতে চায় কে এসেছিল, কে এসেছিল তোমার এখানে? তখনই জগদ্ধাত্রী কিছুই বলে না। তারপরে দেখা যায় চন্দ্রনাথ আবারও বলে কে এসেছিল। ওই দিক থেকে প্রীতি আসে, প্রীতি এসে বলে আমি দেখেছি কে এসেছিল। বৈদেহী মুখার্জি বলে আমিও অনেকটা আন্দাজ করতে পেরেছি, মেনন এসেছিল তাই না? কেন এসেছিল মেনন? তখনই দেখা যায় জগদ্ধাত্রী মুখার্জি কোনো কথা বলে না। প্রীতি বলে আমি সমস্তটা শুনেছি, আমি যখনই দেখেছি মেনন এসেছে তখনই আমি পিছনের সিসি ক্যামেরার ফুটেজটার ওখানে গিয়েছি আর শুনলাম মেনন বলছিল জগদ্ধাত্রীকে সাবধান করে দিল। তখনই বৈদেহী বলে, কি সাবধান করে দিল শুনি? জগদ্ধাত্রী বলে, কি আর সাবধান করে দিবে, আপনার থেকে সাবধান করলো চন্দ্রনাথ মুখার্জি, আপনার থেকে সাবধান করলো উৎসব, তোমার থেকে সাবধান করলো। তখনই বৈদেহী আবারও প্রশ্ন করে, তো সাবধান হয়েছ কি? কি মনে করছো তুমি কি নিজেকে বাঁচাতে পারবে? তখনই জগদ্ধাত্রী বলে, কেন বাঁচাতে পারবো না, অবশ্যই বাঁচাতে পারবো, আমার বিশ্বাস আপনারা আমার কিছুই করতে পারবেন না। তখনই জগদ্ধাত্রী তাদের সামনে থেকে চলে যায়। ওইদিকে জগদ্ধাত্রী দুর্গাকে ফোন করে বোঝায়, দুর্গা যা করছে এগুলো ঠিক করছে না। তখনই দুর্গা বলে, দেখো মা, তুমি সাধারণ মেয়ে হয়ে বউ হয়েছিলে, আমি সেটা চাই না। জগদ্ধাত্রী বলে, কে বলেছে আমি সাধারণ মেয়ে হয়েছিলাম? আমি অনেক বড় অফিসার হয়েছিলাম, আমি অপরাধীদের ধরেছি, তাদেরকে শাস্তি দিয়েছি, আমি তো কোনো সাধারণ মেয়ে হয়েছিলাম না। তুই যেটা করছিস সেটা লোভে করছিস, আর সেটা ঠিক করছিস না। দুর্গাকে বোঝানোর পরেও দুর্গা কিছুতেই বোঝে না। সে দিব্যা সেনের সাথে হাত মিলিয়ে সে যা ভাবছে তাই করে যাবে। তার চোখে পানি এসে পড়ে। তখনই দিব্যা সেন বলে, কি ব্যাপার দুর্গা, চোখে পানি কেন? তুমি যদি জীবনে ইমোশন আনো তাহলে কিন্তু কিছুই করতে পারবে না। হ্যাঁ দর্শক, এমনটাই দেখা যাবে নতুন গল্পে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আবারও চলে আসবো নতুন পর্বের আপডেট নিয়ে।